আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, কোরআন শেখার সুন্দর উপায় এই বরকতময় আয়োজনে আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আজকে নাদিয়াতুল কোরআন কায়দায়ের তৃতীয় নাম্বার পৃষ্ঠা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তাহলে আসুন শুরু করা যাক। বিষয় আরবি অপূর্ণ হরফ। এটাও আরবি হরফের একটি পরিচয়। এ পর্বটি খুবই গুরুত্বপূর্ণ, এজন্য আপনারা অবশ্যই মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখবেন। এটা হলো 3 নাম্বার পৃষ্ঠা। শুরুতেই বাংলায় লেখা আছে দ্বিতীয় ফসল আরবি অপূর্ণ হরফের পরিচয়। পূর্ণ হরফ শব্দের শেষে, এরপরে অপূর্ণ হরফ শব্দের শুরুতে, অপূর্ণ হরফ শব্দের মধ্যে। অর্থাৎ প্রথম লাইন উপর থেকে নিচ পর্যন্ত এই যে আকৃতিগুলো দেখা যাচ্ছে এগুলো শব্দের শেষে আসে, আর দ্বিতীয় লাইন উপর থেকে নিচ পর্যন্ত এই লাইনটির যে সুরতগুলো দেখা যাচ্ছে এগুলো শব্দের শুরুতে আসে। অপূর্ণ হরফ শব্দের মধ্যে, অর্থাৎ তৃতীয় লাইনে যে হরফগুলি দেখতে পাচ্ছি উপর থেকে নিচ পর্যন্ত, এগুলি হলো শব্দের মাঝখানে আসে। ঠিক এমনিভাবে 4 নম্বর লাইন উপর থেকে নিচ পর্যন্ত এটা হলো পূর্ণ হরফ, এগুলো শব্দের শেষে আসে। এরপর পঞ্চম লাইন অপূর্ণ হরফ শব্দের শুরুতে, অর্থাৎ এই লাইনের উপর থেকে নিচ পর্যন্ত যতগুলি হরফ রয়েছে এই হরফগুলি যখন শব্দের শুরুতে আসবে তখন এই আকৃতিতে আসবে। ষষ্ঠ লাইন অপূর্ণ হরফ শব্দের মধ্যে, অর্থাৎ এই হরফগুলি যখন শব্দের মাঝখানে আসবে তখন এই আকৃতিতে আসবে। চলুন পড়া শুরু করি। বা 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 তা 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 সা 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 নুন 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 ইয়া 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 জিম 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 হা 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 খ খ খ সিন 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 শিন শিন শিন, صاد صاد صاد, ضاد ضاد ضاد, আইন আইন আইন, গাইন গাইন গাইন, ফা ফা ফা, কফ কফ কফ, কাফ কাফ কাফ, লাম লাম লাম, মিম মিম মিম, হা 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 হা। আল্লাহ তাআলা আমাদের জন্য কোরআনকে সহজ করে দিন, আমিন।